আসসালামু আলাইকুম। আমরা Khairul বেসিক ম্যাথের সেভেন এডিশন থেকে ঐকিক নল চৌবাচ্চার অঙ্কগুলো করছিলাম। তো অলরেডি আমরা প্রথম দ্বিতীয় ভিডিওতে ছাব্বিশ পর্যন্ত করেছি, আজকে আমরা করব সাতাশ নম্বর অঙ্ক। একটু ব্যতিক্রম ধর্মীয় অঙ্ক। বলছে যে পঁচিশ জন শ্রমিক একটি পঁচিশ একজন শ্রমিক একজন শ্রমিক পঁচিশ দিনে পাঁচ বাই ষোলো অংশ সম্পূর্ণ করতে পারে। একই হারে কাজ করলে সম্পূর্ণ শেষ করতে তার অতিরিক্ত কয়দিন সময় লাগবে? তাহলে সম্পূর্ণ কাজ যেহেতু পাঁচ বাই ষোলো অংশ করে অংশ করে কয় দিনে? পঁচিশ দিনে। তাহলে এক অংশ করতে অবশ্যই বেশি সময় লাগলো, বেশি সময় লাগলে গুণ উল্টে যাবে, তাহলে ষোলো যাবে ওপরে, পাঁচ আসবে নিচে, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ষোলো আশি দিন লাগবে, তাই না? সম্পূর্ণ অংশ করতে আশি দিন। অলরেডি যেহেতু পঁচিশ দিনের কাজ করছে, তাহলে অবশ্যই অতিরিক্ত, এখানে অতিরিক্ত দিন চাচ্ছে, অতিরিক্ত দিন অতিরিক্ত দিন আমাদের আশি থেকে যদি আমরা পঞ্চান্ন বাদ দিই, তাহলে আশি থেকে যদি পঁচিশ বাদ দিই, পঁচিশ সরি এই যে পঁচিশ আছে, পঁচিশ বাদ দিই, তাহলে আমরা পাবো পঞ্চান্ন দিন। উত্তর হবে পঞ্চান্ন দিন, ঠিক আছে, উত্তর হবে পঞ্চান্ন দিন, উত্তর হবে পঞ্চান্ন দিন গ। এমনিভাবে সাতাশ নম্বর অঙ্কটা, আঠাশ নম্বর অঙ্কটাও বলছে যে একটি চৌবাচ্চার আঠাশ নম্বর আঠাশ নম্বর অঙ্কটা কি বলছে যে একটি চৌবাচ্চার তিন বাই পাঁচ অংশ পূর্ণ হতে সাত ঘন্টা সময় লাগে, চৌবাচ্চার বাকি অংশ পূর্ণ হতে কত সময় লাগে? বাকি অংশ চৌবাচ্চা যদি আমরা পাঁচ ভাগের তিন ভাগ পূর্ণ হতে সাত ঘন্টা লাগে, তাহলে বাকি থাকে দুই ভাগ। তাহলে আমরা লিখব যে আঠাশ নম্বর অঙ্ক তিন বাই পাঁচ অংশ পূর্ণ করে অংশ পূর্ণ করে কত সময়? সাত ঘন্টায়। তাহলে এক অংশ পূর্ণ করতে অবশ্যই বেশি সময় লাগবে, তাহলে উপরে উল্টে যাবে, উপরে যাবে পাঁচ, নিচে আসবে তিন, বাকি থাকলে কত? দুই বাই পাঁচ অংশ। দুই বাই পাঁচ কীভাবে? যেখানে পাঁচ পাঁচ ভাগে তিন ভাগ, তাহলে বাকি থাকবে দুই ভাগ থাকবে, দুই ভাগ পূর্ণ করতে সময় লাগবে, তাহলে এটা উল্টে যাবে না, এটা যা আছে তাই হবে। অর্থাৎ এর আগে লিখে নিই পাঁচ সাত পাঁচ তিন, তাহলে উপরে যাবে এই দুই আর নিচে আসবে এই পাঁচ, তাহলে পাঁচ পাঁচা কাটে গেল। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে তিন সাত সাত দুগুণ চোদ্দো বাই তিন ঘন্টা সময় লাগবে। চোদ্দো বাই তিনকে আমরা যদি এইভাবে করি, চোদ্দো বাই তিন ঘন্টা সময় লাগবে। চোদ্দো বাই তিন ঘন্টা আমরা এখানে ভেঙে ফেলি, তাহলে চোদ্দো ভাগ তিন আবার দুই ভাগ তিন এভাবে লিখতে পারি কিন্তু, তাহলে কিন্তু যোগফল কিন্তু চোদ্দোই মিলবে। তো কেন লিখলাম, এখানে বারোকে যে তিন দিয়ে ভাগ যাচ্ছে, চোদ্দো কিন্তু ডাইরেক্ট ভাগ যাচ্ছে না, এই জন্য আমরা লিখলাম। তাহলে এখানে চার ঘন্টা, আর এখানে যদি মিনিট করি তাহলে এখানে ষাট দিয়ে গুণ করে ষাট ষাটে একশো বিশ, একশো বিশকে যদি আমরা তিন ভাগ করি তাহলে চল্লিশ মিনিট, তাহলে সময় হলো চল্লিশ মিনিট। কাটা গেলে তিন বিশ তিন দু তিন বিশ ষাট, বিশ দুগুণ চল্লিশ মিনিট, তাহলে উত্তর হলো চার ঘন্টা চল্লিশ মিনিট। ঠিক আছে, দুই পাঁচ অংশ চার হয় চল্লিশ মিনিট। আমি কিন্তু সংক্ষিপ্তভাবে করলাম, বইয়ের ভিতরে জটিল জটিল করে করা আছে। আচ্ছা, উনত্রিশ নম্বর অঙ্কটা বলছে যে ক একটি কাজ দশ দিনে করতে পারে, খ একটি কাজ পনেরো দিনে করতে পারে। তারা একত্রে পাঁচ দিন কাজ করার পর বাকি অংশ গড় জন্য রেখে দিল। গ কাজটি কত অংশ সম্পূর্ণ করবে, মানে এরা পাঁচ দিন যতটুকু করবে, করার পরে যা বাকি থাকে সেটাই গ করবে। তাহলে পাঁচ দিনে কতটুকু করে আমরা দেখে নিই। ক পাঁচ দিনে করবে পাঁচ বাই দশ অংশ, যেহেতু পাঁচ দিন করে কাজ করছে তাহলে করতে পারে দশ দিনে, করছে পাঁচ অংশ। কর খর ক্ষেত্রে এমনি করতে পারে পাঁচ দিনে, করে পাঁচ দিনে, করতে পারে পনেরো দিনে। ঠিক আছে, সম্পূর্ণ কাজ করতে যেটা নিচে লিখবো, আর ক যে কদিন কাজ করে সেটা আমরা উপরে লিখি। তাহলে এখানে লসাগু কত হবে, আমরা কাটাকাটি করতে পারি অবশ্য, এখানে যে দরকার নাই, কাটাকাটি করলে দরকার নাই। লসাগু কত হবে তিরিশ, তিরিশ হলে এখানে দুই দিয়ে ভাগ করলে তিরিশকে দশ দিয়ে ভাগ করলে তিন, তিন পাঁচে পনেরো, এখানে দশ দুই পনেরো তিরিশ দুই, পাঁচ দুগুণ দশ। ঠিক আছে, তাহলে কত হবে পঁচিশ বাই তিরিশ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, তার মানে পাঁচ বাই ছয় অংশ কাজ করবে। তাহলে বাকি থাকবে কত অংশ, সম্পূর্ণ অংশ থেকে যদি এক অংশ থেকে বাদ দিই, এক অংশ থেকে বাদ দিলে এক মাইনাস পাঁচ বাই ছয়, তাহলে আমরা জানতে পারি এক বাই ছয় অংশ কাজ বাকি থাকবে। এই অংশটুকু কিন্তু গ করবে, তাহলে উত্তর হবে এটাই, পাঁচ এক বাই ছয় অংশ, উত্তর হবে এক বাই ছয় অংশ। ঠিক আছে, আচ্ছা তিরিশ নম্বর একটি চৌবাচ্চা কী বলছে, এটি খালি চৌবাচ্চা পূর্ণ করতে একটি পাইপ দ্বারা পাঁচ ঘন্টা সময় লাগে, দ্বিতীয় পাইপ দ্বারা সময় লাগে তিন ঘন্টা সময় লাগে। দুটি পাইপ একসঙ্গে চালিয়ে দিলে চৌবাচ্চার দুই তৃতীয়াংশ পূর্ণ করতে কত সময় লাগবে, ধরি টি সময় লাগবে। তাহলে টি সময় যদি কাজ করে, প্রথম নল কাজ করবে পূর্ণ করতে পারে পাঁচ ঘন্টায়, কাজ করে তিন ঘন্টা, তাহলে T by five plus T by three equal to কতটুকু পূর্ণ করতে দুই বাই তিন। লসাগু কত হলো তিন পাঁচে পনেরো, তাহলে এখানে এখানে কত হবে থ্রি টি, এখানে কত হলো বিয়োগ করলে পনেরোকে তিন দিয়ে ভাগ করলে পাঁচ, পাঁচ টি ইকাল টু দুই বাই তিন। তাহলে কাটাকাটি করে তিন পাঁচ পনেরো, পাঁচ আর তিন যোগ করলে আট, আট পাঁচ আর দুই যোগ করলে দশ, অতএব টি ইকাল টু কী লেখা যায় দশ বাই আট, দুই দুগুণ চার, পাঁচ দুগুণ দশ, তার মানে পাঁচ বাই দুই অংশ, ও সরি চার দুগুণ আট, পাঁচ বাই চার অংশ, পাঁচ বাই চার অংশ করতে পারবে পূর্ণ চার বাই চার বাই পাঁচ ঘন্টা সময় লাগবে, এত ঘন্টা এত ঘন্টা সময় লাগবে। ঠিক আছে, এত ঘন্টা সময় লাগবে। তাহলে তিরিশ নম্বরটা আমরা করে ফেললাম।
তারপর সে একত্রিশ, আচ্ছা একত্রিশ নম্বর অঙ্কে বলছে দুইটি একটি ট্যাঙ্কের দুই পঞ্চমাংশ পানি পূর্ণ আছে, দুই পঞ্চমাংশ তাহলে দুই পঞ্চমাংশ পূর্ণ আছে। এখন এ পাইপ দ্বারা বি মিনিটে কী করে, এ পাইপ দশ মিনিটে এটা পূর্ণ করতে পারে আর ছয় মিনিটে কী করতে পারে, খালি করতে পারে। যেহেতু দ্রুত পানি ছয় মিনিটে খালি করে মানে কি দ্রুত পানি বেরোয়, যা ঢোকে তা ঢুকতে লাগে দশ মিনিট, বেরোতে লাগে ছয় মিনিট, তার মানে খালি খালি করার হারটা বেশি। তার মানে চৌবাচ্চাটি কখনোই কিন্তু পূর্ণ হবে না। দুইটা চললে যতটুকু পানি আছে মানে দুই পঞ্চমাংশ যে পানি আছে এটাও কী হয়ে যাবে, বের হয়ে যাবে। তো দুই পঞ্চমাংশ পানিটাই আসলে খালি হয়ে যাবে। চৌবাচ্চাটি কত সময় পূর্ণ হবে অথবা খালি হবে আমরা বুঝতে পারলাম খালি হবে। তাহলে বড় পাইপের অংশটা আগে লিখলাম যে বি পাইপ এক টি বাই টি সময় খালি হয়, তা টি বাই সিক্স মাইনাস কী লিখবো টি বাই টেন এগুলো কতটুকু খালি হয় বলো তো, দুই পঞ্চমাংশ মানে যতটুকু পানি আসে অতটুকু অংশ খালি হয়, দুই পঞ্চমাংশ খালি হয়ে যাবে। তাহলে এখানে লসাগু কত হবে, লসাগু হলো তিরিশ, তাহলে পাঁচ ছয় তিরিশ ফাইভ টি, এখানে থ্রি টি ইকাল টু কত হবে দুই পঞ্চমাংশ। তাহলে এখানে যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে কত হবে টু টি, এখানে কাটাকাটি করলে পাঁচ ছয় তিরিশ, ছয় দ্বিগুণ করলে এখানে ছয় দুগুণ বারো, তাহলে টি ইকাল টু সিক্স, তাহলে উত্তর হবে ছয়। ছয় ঘন্টায় কী হয়ে যাবে, এটা খালি হয়ে যাবে। উত্তর ছয় ঘন্টায় কী হয়ে যাবে, খালি হবে। দেখো কত বড় অঙ্কটা আমি সংক্ষিপ্ত করলাম, ঠিক আছে, সংক্ষিপ্ত করলাম, ছয় ঘন্টায় কী হয়ে যাবে, খালি হয়ে যাবে। এভাবে আপনারা করবেন, ঠিক আছে। আচ্ছা বত্রিশ নম্বরে একটি কিন্তু ভিন্ন অঙ্ক বলছে একটি ট্যাঙ্কে দুই পঞ্চমাংশ পূর্ণ আছে, মানে একটি একটি ট্যাঙ্ক ধরলাম, এই ট্যাঙ্কের দুই পঞ্চমাংশ মানে পাঁচ ভাগের দুই ভাগ কী আছে পূর্ণ আছে, তাহলে খালি আছে কত তিন ভাগ, পাঁচ ভাগের তিন ভাগ খালি আছে, তাই না? তাহলে খালি চৌবাচ্চাটি একটি ট্যাঙ্ক ছয় মিনিটে পূর্ণ হয়, যেটাতে ঢোকে এটাতে ছয় মিনিটে পূর্ণ হয়, আর বি ট্যাঙ্ক যেটাতে খালি হয় এটা দশ মিনিটে খালি হয়। এবার কিন্তু পূর্ণ হওয়ার হারটাই বেশি, খালি হওয়ার হারটা কম। এবার কিন্তু পানি জমবে, যেহেতু দুই তৃতীয় অংশ দুই পঞ্চম দুই পঞ্চমাংশ পানি কিন্তু আছে, তাহলে পূর্ণ হবে কত বলতো তিন পঞ্চমাংশ, তিন পঞ্চমাংশ পূর্ণ হবে। তাহলে ওটাই আমরা লিখবো যে দড়িটির সময় পূর্ণ হয়, তাহলে যদি পূর্ণ হয় ওটা আগে লিখতে হবে যে T by six minus T by minus কেন হলো, একটা পূর্ণ একটা খালি হয় এই জন্য minus T by ten equal to কত অংশ পূর্ণ হবে তাহলে তিন পঞ্চমাংশ, দুই দুই পঞ্চমাংশ কিন্তু পূর্ণই আছে, তাহলে পূর্ণ হবে কত অংশ তিন পঞ্চমাংশ বাকি অংশ। তাহলে লসাগু করলে কত হবে এখানে, লসাগু করলে লসাগু করলে কত হবে যে তিরিশ, তাহলে এখানে ইয়ে করলে ফাইভ টি, এখানে হচ্ছে থ্রি টি ইকাল টু দুই তিন পঞ্চমাংশ, এখানে তিন পঞ্চমাংশ। তাহলে যদি আমরা কাটাকাটি করি তাহলে টু টি ইকাল টু এখানে কাটাকাটি করলে পাঁচ ছয় তিরিশ, তিন ছয় আঠারো, টি ইকাল টু নাইন। তাহলে নাইন মিনিটে কী হবে, এটা নাইন মিনিটে পূর্ণ হবে, নাইন মিনিটেই পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে, বোঝা গেল।
আচ্ছা, তেত্রিশ নম্বর কি বলছে, একটি নল দ্বারা একটি ড্রাম বত্রিশ মিনিটে পূর্ণ হয়, তার মানে পূর্ণ হতে সময় লাগে বত্রিশ মিনিট, আর খালি হতে খালি হতে সময় লাগে হলো ষোলো মিনিট, খালি হতে সময় লাগে ষোলো মিনিট, তার মানে দ্রুত পানি বের হয়ে যায়। তাহলে দুইটা নল একসঙ্গে খুলে দিলে কিন্তু কখনোই ভরবে না। ড্রামটি অর্ধেক পূর্ণ থাকে, দুইটি নল একসাথে খুলে দিলে ড্রামটি কী হবে? অবশ্যই খালি হয়ে যাবে, তাই না? কখনোই পূর্ণ হবে না, মানে অর্ধেক যে পূর্ণ আছে এই অর্ধেকটা কী হয়ে যাবে? খালি হয়ে যাবে। ধরি টি সময় খালি হয়, তাহলে কি লিখতে হবে? যেটা খালি হয় সেটা আগে লিখতে হবে, ষোলো টি বাই ষোলো মাইনাস টি বাই বত্রিশ মিনিটে পূর্ণ হয় ইকাল টু কত অংশ খালি হয়ে যাবে? যতটা অংশ পূর্ণ আছে হাফ অংশ খালি হয়ে যাবে। তাহলে আমরা লিখব লসাগু হবে বত্রিশ, তাহলে এখানে হবে টু টি, এখানে হবে টি ইকাল টু হাফ, তাহলে টি ইকাল টু যদি আমরা কাটাকাটি করি ষোলো দুগুণে বত্রিশ, তাহলে ষোলো, তাহলে টি ইকাল টু ষোলো মিনিটে কী হবে? এটা মিনিটে খালি হবে, মিনিটে খালি হবে, এটা কখনোই পূর্ণ হবে না, খালি হবে। ঠিক আছে, তেত্রিশ নম্বর অঙ্ক হয়ে গেল। এখানে চৌবাচ্চা কি বলছে যে তিনটি নল দ্বারা চৌবাচ্চা দশ মিনিটে, বারো মিনিটে, পনেরো ঘন্টায় পূর্ণ, দশ দশ বারো ও পনেরো ঘন্টায় পূর্ণ করতে হবে। চৌবাচ্চা তিনটা খুলে দিলে চৌবাচ্চা অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে? তাহলে অর্ধেক পূর্ণ হতে টি সময় লাগে, তাহলে কী লিখবো? টি বাই দশ প্লাস টি বাই বারো plus T by T by পনেরো equal to half, T by পনেরো ইকাল টু হাফ। তাহলে লসাগু করবো, লসাগু করলে কত? ষাট, ষাটকে দশ দিয়ে ভাগ করলে ছয় দশে ষাট, বারো দিয়ে ভাগ করলে পাঁচ বারো ষাট, আর পনেরো দিয়ে ভাগ করলে চার পনেরো ষাট লিখলাম আমরা, ইকাল টু হাফ। তাহলে ছয় আর পনেরো পাঁচ হচ্ছে নয়, ছয় পাঁচ এগারো, এগারো চারে পনেরোটি, আর এখানে ষাট দিয়ে গুণ করলে ষাট দুগুণ তিরিশ, তিরিশ তিরিশকে পনেরো ভাগ করলে দুই, তাহলে উত্তর হবে দুই ঘন্টা। ঠিক আছে, কত সহজ অঙ্কটা হয়ে গেল না? এত বড় অঙ্কটা আমরা এক সহজেই করে ফেললাম। চৌত্রিশ নম্বর অঙ্ক সলভ হয়ে গেল। আচ্ছা, পঁয়ত্রিশ নম্বর অঙ্কে কী বলছে যে একটি পাইপ দুই ঘন্টায় ট্যাঙ্কটি পূর্ণ করতে পারে, কিন্তু ছিদ্র থাকা অবস্থা পূর্ণ করতে সোয়া দুই ঘন্টা লাগে, মানে দুই ঘন্টা একটু বেশি সময় লাগে। তাহলে ছিদ্র দিয়ে কত সময় ট্যাঙ্কটি খালি হয়? ধরি টি সময় খালি হয়, টি সময়ে খালি হয়, ছিদ্র দিয়ে খালি হয়। তাহলে আমাদের সূত্র কি যে টি বাই দুই মাইনাস, এটাতে পূর্ণ হয়, এটাতে খালি হয়, খালি হলে লিখবো আমরা টি বাই, তাহলে এটা কত হবে? তিন সাত দুকোনো তিন দুকোনো ছয় একে সাত, সাত বাই তিন ইকাল টু সম্পূর্ণ ছিদ্র দিয়ে পুরো ট্যাঙ্ক, মানে সম্পূর্ণ, সম্পূর্ণ অংশ মানে এক অংশ খালি হয়, এক অংশ খালি হয়। তাহলে লসাগু কত হবে? টি বাই দুই, এখানে এখানে কত হবে? উল্টে যাবে, তাই না? থ্রি টি বাই সাত ইকাল টু এক। তাহলে লসাগু কত হবে? সাত দুগুণে চোদ্দো, এই দুই দুই করলে ষাটটি, এখানে সাত দিয়ে ভাগ করলে দুই, তিন, তিন দুগুণে ছয়টি ইকাল টু হচ্ছে ওয়ান। তাহলে বিয়োগ করলে কত হবে? ওয়ান টি, টি শুধু টি, টি ইকাল টু চোদ্দো, তাহলে অ্যান্সার হবে চোদ্দো ঘন্টায় খালি হয়ে যাবে, চোদ্দো ঘন্টায় খালি, চোদ্দো ঘন্টায় খালি হয়ে যাবে। ঠিক আছে, আমরা এখানে কি বলছে যে দুই ঘন্টায় খালি হয়, তাহলে টি বাই দুই মাইনাস টি বাই ওই যে ওইটা, তিন দুগুণ ছয়, এক যোগ করলে এক সাত, ভগ্নাংশ যেটা মিশ্র অংশকে আমরা ই করলাম, ভগ্নাংশকে ভেঙে নিলাম, তিন দুগুণ ছয়কে সাত, সাত বাই তিন সমান সমান এক, তাহলে এখানে তিন বাই দুই মাইনাস তিন বাই এত হলো, তাহলে তিন উল্টে গেলে টি থ্রি টি এত, লসাগু কত চোদ্দো, তাহলে সাত দুগুণে চোদ্দো, এখানে কত হবে তিন, সাত দিয়ে ভাগ করলে দুই, তিন দুগুণে ছয়, সাত থেকে এক বিয়োগ করলে একটি মানে টি, আর চোদ্দোকে চোদ্দো মানে চোদ্দো ঘন্টায় এটা কী হয়ে যাবে, পূর্ণ ছিদ্র দিয়ে খালি হয়ে যাবে। ঠিক আছে, উত্তর হবে চোদ্দো ঘন্টা। আচ্ছা, ছত্রিশ নম্বর অঙ্ক কি বলছে যে একটি বাড়ির ছাদের ট্যাঙ্কে একটি নল দ্বারা পনেরো মিনিটে পূর্ণ হয়, আবার বাড়ি ব্যবহারের জন্য যে ট্যাঙ্ক আছে ওটা খুলে দিলে পঞ্চাশ মিনিটে খালি হয়, মানে পূর্ণ হয় তাড়াতাড়ি, খালি হয় ধীরে ধীরে, তার মানে পূর্ণ হবে। ট্যাঙ্কটি অর্ধপূর্ণ থাকা অবস্থায় দুইটি নল একসঙ্গে খুলে দিলে ট্যাঙ্কটি কতক্ষণে পূর্ণ হয়? পারার কথা একই নিয়মে দুই টি সময়ে পূর্ণ হয়, তাহলে টি বাই পঁচিশ মাইনাস টি বাই ফিফটি, যেহেতু অর্ধেক পূর্ণ আছেই, অর্ধেক পূর্ণ থাকা অবস্থা, তাহলে বাকি অর্ধেক পূর্ণ হবে, তাই না? তাহলে লসাগু কত হবে পঞ্চাশ, পঞ্চাশ ভাগ করলে টু টি, এখানে ভাগ করলে টি ইকাল টু হচ্ছে হাফ, তাহলে টি ইকাল টু পঞ্চাশকে হাফ দিয়ে ভাগ করলে দুই পঁচিশ, তাহলে উত্তর হবে পঁচিশ, পঁচিশ মিনিটে কী হয়ে যাবে, এটা পূর্ণ হয়ে যাবে, উত্তর হবে পঁচিশ মিনিট। তাহলে কি বললো যে একটি বাড়ির ছাদের ট্যাঙ্কে পঁচিশ মিনিটে পূর্ণ, পনেরো মিনিটে পূর্ণ হয়, পঁচিশ মিনিটে পূর্ণ হয়, আবার ব্যবহারের জন্য যেটা পঞ্চাশ মিনিটে খালি হয়, মানে পূর্ণ হয় দ্রুত, খালি হয় ধীরে, তার মানে এটা পূর্ণ হবে। ট্যাঙ্কটি অর্ধেক পূর্ণ থাকা অবস্থায় নলটি একসঙ্গে কত সময় পূর্ণ হবে, ধরে টি সময় পূর্ণ হয়, তাহলে কী হবে টি বাই পঁচিশ মাইনাস টি বাই পঞ্চাশ ইকাল টি বাই পঞ্চাশ ইকাল টু হাফ, তাহলে লসাগু কত হবে পঞ্চাশ, তাহলে কাটাকাটি করলে পাঁচ দুগুণ পঁচিশ দুগুণ পঞ্চাশ, টু টি মাইনাস পঞ্চাশ ভাগ করলে এক, এক টি ইকাল টু হাফ, তাহলে দুটি থেকে একটি ভাগ থেকে একটি টি, পঁচিশ দুগুণ পঁচিশ উপরে গেল, তাহলে পঁচিশ পঞ্চাশকে আমরা যদি দিতে পারি পঁচিশ, তাহলে উত্তর হবে পঁচিশ মিনিট, উত্তর হবে পঁচিশ মিনিট। ঠিক আছে, খুব সহজে হয়ে গেল না? ছত্রিশ নম্বর অঙ্ক শেষ হয়ে গেল। সাঁইত্রিশ নম্বর এক অঙ্ক সেম, এটি চৌবাচ্চা তিনটি নল আছে, আট বারো চোদ্দো ঘন্টা পূর্ণ করতে হবে, চৌবাচ্চা তিনটি নল একসঙ্গে খুলে চৌবাচ্চাটি তিন চতুর্থাংশ পূর্ণ হতে কত সময় লাগবে? তিন চতুর্থাংশ মানে তিন ভাগের চার ভাগ, এটা জাস্ট ওটা লাগে, তো টি সময় পূর্ণ হয়, তাহলে কি লাগবে টি বাই আট প্লাস টি বাই, যেহেতু তিনটা দিয়ে পূর্ণ হতে বার প্লাস হবে গেল তিন বাই টি বাই বারো প্লাস কী হবে টি বাই চব্বিশ ইকাল টু কত হবে তিন চতুর্থাংশ পূর্ণ করবে, তিন চতুর্থাংশ, তাহলে এখানে লসাগু কত হবে চব্বিশই হবে, চব্বিশকে আট দিয়ে ভাগ করলে তিন আসছে চব্বিশ, বারো দিয়ে ভাগ করলে টু টি, আর চব্বিশ দিয়ে ভাগ করলে শুধু T equal to three by four, তাহলে এখানে লসাগু করলে সিক্সটি, হ্যাঁ সিক্সটি ইকাল টু, এখানে যদি আমরা কাটাকাটি করি তিন আষ্টে তিন আষ্টে চার আষ্টে ছয়, চার ছয় চব্বিশ, ছয় তিন ছয় আঠারো, তাহলে টি ইকাল টু ছয় কাটাকাটি করলে তিন, তিন ছয় আঠারো থ্রি, তার মানে তিন ঘন্টা সময় লাগবে, তিন ঘন্টা সময় লাগবে, উত্তর হবে তিন ঘন্টা সময় লাগবে। ঠিক আছে, হয়ে গেল। তাহলে সাঁইত্রিশ নম্বরও শেষ।